Hello everyone, good morning. সকালবেলায় সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ সকাল। তো ঘুম থেকে উঠে সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তোমরা তো রেগুলারই জানো যে আমি একটু দেরিতেই তোমাদের সামনে আসি, কারণ আমার যেহেতু সকালবেলা একটু হুটোপাটার কাজ থাকে, তো সেই সময়টায় সেই মুহূর্তে ভিডিও করার মতন সুযোগ খুব একটা দিন হয় না। দু একদিন হয়তো টুকটাক একটু যদি কাজ কম থাকে তখন আমি সকালের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তাছাড়া আমার সকালবেলাটা মানে ভীষণই হুটোপাটা থাকে, তো ও মেয়ে যতক্ষণ না চলে যায় ততক্ষণ আমি কাজে হাত দিতে পারি না। তো সকালে ঘুম থেকে উঠে শুধু রান্নাটুকুনি ও যাওয়ার আগে কমপ্লিট করি, আর বাসি কাজ ওটা তো রেগুলার করতেই হয়, ওটা আর কি করব মানে শেয়ার করব। তো যাই হোক, দাদার ঘরের চাদরটা আর দুদিন হয়ে গেছে পাল্টাবো পাল্টাবো করে সময় পাচ্ছিলাম না, ওই জন্য আজকে আগে চাদরটা চেঞ্জ করে দিলাম। যা গরম পড়েছে না, এই একদিন দুদিন অন্তর অন্তর চাদর না পাল্টালে গরমে রাতের বেলা এই চাদরে শোয়া যাচ্ছে না। আর উনি যেহেতু প্রচণ্ড ঘামে, তার কারণে আরও বেশি অসুবিধা হয়ে যায়। তাও বেশ কিছুদিন সপ্তাহখানিক হয়ে গেছে আমি এই ঘরে চাদরটা চেঞ্জ করার সময় মানে করিনি। আজকে ওই জন্য ভাবলাম আজকে আগে চাদরটা পাল্টে তারপরে পরে আর একবার ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিই। ঘরগুলো ঝাড় না দেওয়া পর্যন্ত আমি মুছতে পারি না ঠিক করে। সকালবেলা কোনো রকমে একটুখানি, যেহেতু দুই ঘরেই ফ্যান চলে, আর ওই সময়টাই সবাই বলতে নেই, আমি সাত সকালে উঠে পড়লেও মেয়ে আর ওর বাবা দুজনে একটু শান্তি করে সকালের দিকটাই ঘুমায়, আমি ওই জন্য ফ্যানটা অফ করি না। ওই কোনো রকমে একটু সামনেটা ঝাড় দিয়ে নিয়ে দরজায় জল দিয়ে আমি আমার কাজ শুরু করে দিই। তারপর ওরা চলে গেলে আমি ঘরটা ভালো করে ঝাড় দিই। তাও তো রেগুলার খাটের নিচে টিচে অত করতে পারি না, কেননা যেহেতু খাটের নিচে ইয়ে হয়ে রয়েছে, জিনিসপত্র আছে, তো প্রতিদিন আমার পক্ষে সম্ভব নেই গরমে অত দূর কাজ করা। তো আমি দেখো এই পরে ভয়েস ওভার দিতে গিয়ে দেখলাম ড্রেসিং টেবিলের পেছনে কিছু একটা পড়ে আছে, যেটা আমি ঝাঁটা দিয়ে বার করিনি, এখন এই ক্যামেরাতে দেখলাম ধরা পড়েছে। তো আমাকে ওটা কালকে সকালবেলা দেখতে হবে। কিছু মনে হয় টিস্যু ফিস্যু পড়েছে, মেয়ে যে মুখ টুক মোছে এদিক ওদিক টিস্যু উড়ে যায়, সেই সবই হবে। তারপরে চলে এলাম রান্নাঘরে। বাসনগুলো সকালে চায়ের বাসন মেয়ে খেয়ে গেছে, এই বাসনগুলো আছে, প্লাস রান্নার বাসন, তো এগুলো আগে ধুয়ে নেব। নিয়ে জামা কাপড় ভেজানো আছে, মানে ভেজাতে হবে জামা প্যান্ট। তো আজকে দাদার ঘরে চাদর টাদরগুলো তুলে দিলাম, দুটো চাদর, বালিশের কভার, ওইগুলো সমস্ত কাচতে হবে, কেচে টেচে নিয়ে তারপরে স্নান কর এই ভিজিয়ে দিয়ে স্নান করবো, কালকে সকালে কাচবো। তোমরা তো জানোই যে আমি দিনের দিন কাচি না, পরের দিন কাচি। এটা আমার বাজে অভ্যাসও বলতে পারো, কিন্তু আমার কাছে এটাই সুবিধা মনে হয়। তো যাই হোক, ঘুম মানে এই বাসনগুলো আগে ঝপাঝপ ধুয়ে নিচ্ছি, নিয়ে এখনও অনেকগুলোই কাজ আছে। সবথেকে বড় কাজ যেটা সেটা হচ্ছে উঠোন ঝাড় দেবো স্নান করার আগে। উঠোন ঝাড় দিতে আমার একদম ভালো লাগে না, ওই জন্যে সবার লাস্টে ওই কাজটা করি আমি।
তো অনেকগুলো কাচের গ্লাস বেরিয়ে গেছে, দুদিন ধরে ওই কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়েছিলো, এগুলো সব আজকে ধুয়ে তুলে দেবো, কেননা বাইরে থাকলে কখন কোথায় গুঁতো গাতা লাগবে, দিয়ে পড়ে ভেঙে যাবে। তারপরে চলে এলাম বাথরুমে জামা কাপড় নিয়ে। আজকে বেশ অনেকগুলোই জামা প্যান্ট হয়েছে, তো ভাবলাম এখন ভিজিয়ে রেখে দিই। মেয়ের কিছু আছে, ওর বাবার আছে, তারপরে চাদর ফাদর সব কিছু দিয়ে একসঙ্গে অনেকগুলোই জামা প্যান্ট হয়ে রয়েছে, তা ভিজিয়ে রাখি, রেখে তারপরে যাব উঠোনটা ঝাড় দিতে। উঠোন ঝাড় দিতে যাব, এত গরম লাগে না, তার মধ্যে এই এই কাজ বাজ যে কাজই করছি সেখানেই গরম লাগছে, মানে একটা যে কি অখাদ্য মার্কা গরম পড়েছে বলার মতো না। আগে একটা সময় ছিল যখন আমার গরমকালটা বেশ ভালো লাগতো, যখন ঘাম হতো না, আর এখন এত কাজের প্রেশার পড়ে গেছে যে আমার গরমকাল আসলে আর সহ্য হয় না। তখন মনে হয় কেন শীতকাল চলে গেল, একদম শীতকালটা আমি পছন্দ করতাম না, আর এখন তার সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। কি করব, হয়তো বয়সের সাথে সাথে মানুষের সব কিছু চেঞ্জ হয়, তো সেরকমই ওয়েদার চেঞ্জ হয়ে গেছে আমার লাইফ থেকে। তো মেয়ে সকালে বাসি জামাটা ধু ছেড়ে রেখে গেছিলো, ওটা আর সার্ফে দিলাম না, ওটা জল দিয়ে ধুয়ে বাইরে মেলে দিয়ে চলে এলাম উঠোন ঝাড় দিতে। উঠোনে আজকে সেরমভাবে পাতা পড়েনি, ওই ঘর থেকেই যা কাগজ মাগজগুলো, যেহেতু এখন উঠোন ঝাড় দেবো ওই জন্য ওই টিস্যু ফিস্যু যা বেরিয়েছিলো সব উঠোনেই ফেলেছি, একবারে ঝাড় দিয়ে বাইরে বের করে দেবো। গাছের গোড়াগুলো খুঁড়ে দিতে হবে, এই গরমের জন্য না কদিন ধরে রোজ করবো করবো করে আর করাই হচ্ছে না। গাছের গোড়া খুঁড়ে একটুখানি ওদের সার দিতে হবে, কেননা অনেক দিন হয়ে গেছে গাছ বসানোর পরে আর আমি সেরমভাবে ওদের পরিচর্যাই করতে পারিনি। তো ইচ্ছা আছে দেখি আজকে আর হবে না, যেহেতু রোদ্দুর উঠে গেছে, সকালবেলা ছাড়া এই কাজগুলো করার সময় হয় না। তো একটুখানি গাছে জল দিয়ে নিই। এই গাছটা দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, ওই দুটো ফুল ফুটেছে, ওই পাশেও একটা ফুটেছে, কি ফুল জানি না। এই তো এই গাছগুলোতে অল্প করে করে একটু জল দিই। সেই বৃষ্টির পরে আর জল দিয়েছিলাম না, কেননা গাছের গোড়া না এতদিন শুকনো হয়নি, আজকে দেখলাম একটু শুকিয়েছে, ওই জন্য অল্প অল্পই জল দেবো, বেশি জল দেবো না, কেননা এইগুলো সমস্তই আমার মানে একটু জল কম দেওয়া গাছ, বেশি জল এদের প্রয়োজন হয় না, জাস্ট গোড়াটা ভিজিয়ে দিলেই হয়ে যাবে। তো চলো গাছে জল দেওয়া কমপ্লিট। আমাদের আজকে রুটির অর্ডার এসেছে অলরেডি বাইশটা,
কোথায় বাইশটা?
দশ আর বারো।
দশ বারো কাকুনির পাঁচ।
ও আচ্ছা, তাহলে অনেকগুলো অর্ডার এসে গেছে। তাই যে দাদা আটা মাখতে বসে পড়েছে, আটা নিয়ে উনি আটাটা মেখে নিক, তারপরে রুটি স্টার্ট হবে। দেখি তার মধ্যে যদি আর কেউ দেয়, পরে লাগলে আবার মাখতে হবে।
বাবা, আজকে একটু খরিদ্দারের চাপ পড়ে গেছে প্রথম দিনই, প্রথম দিন না, অল্প অল্প হয়েছে দুদিন। তো আজকে একদম রুটি তরকারি একজনের দিয়ে পাঠিয়ে দিয়েছি, আবার বসাচ্ছি। তো অনেকগুলোই অর্ডার, ব্যস্ত, খুব ব্যস্ত আজকে।
করে আমাকে আবার সেই দোকানে যেতে হলো, গিয়ে দেরি হয়ে গেল। তা নাহলে রুটি ফুটি কখন হয়ে যায়, সব রেডি মাখা।
ঘাম পড়ছে, ভালো লাগছে না। চিনি ঢালতে হবে একটু তরকারিতে, খানিকটা চিনি মারতে হবে তো।
দিচ্ছে দিচ্ছে। লাইন।
কাকুমনির পাঁচটা
হুম, কি চলে গেছে? কি আছে? দাঁড়া না, সামনে দাঁড়া, তাহলে তো আমি বলতে পারবো যে আমার খদ্দের এসছে রুটি।
সাতটা বেলেছে।
হুম, তরকারি করার কথা ছিল না, বুঝতে পারলি? হুম।
রুটি পর্ব শেষ হয়ে তারপরে ঘরের জন্য রুটি করা হয়ে গেছে। গিয়ে আমি বেশ খানিকক্ষণ না ফ্যানের নিচে শুয়েছিলাম, আর পারছিলাম না। আসলে প্রথম দিন তো এতগুলো চাপ, তো কখনো এতগুলো রুটি একসঙ্গে করিনি। তো যাই হোক, আস্তে আস্তে শুয়ে যাবে। তো মেয়ে বাড়ি চলে এসছে, তো খেতে চাইলাম, বললাম দাঁড়া বাবু, জামা প্যান্টগুলো সন্ধ্যাবেলা বিকেলবেলা আজকে তুলে রেখেছিলাম, আর ভাঁজ করার সময় পাইনি। তাই আমি বললাম একটুখানি দাঁড়া, আমি এই কটা ভাঁজ করে নিই, কারণ খাওয়ার পরে না আমার আর কাজ করতে ভালো লাগে না। তো ও বসে বসে বক বক করছে, আমি ওর সঙ্গে কথা বলছি। ওই প্রতিদিন স্টোরে যা হয় সেগুলো বাড়ি এসে যতক্ষণ না বলে ততক্ষণ তো শান্তি হয় না, ওই জন্য বগর বগর করেই যাচ্ছে, আর আমিও কথা বলছি আর কাজ করছি। তো আজকে আবার নতুন করে নাক ফুটিয়েছে, এই দিয়ে তিনবার হলো। আমি তাই আজকে বলছি যে তোর মানে শখও বলিহারি, একই নাক তিন তিনবার ফোটালো। দুই দুবার আগেও ফুটিয়েছে, একবার তোমাদের সঙ্গে এর আগেও আমি শেয়ার করেছিলাম, তার আগেও ও একবার নাক ফুটিয়েছিল। তো এইবার দিয়ে তিনবার হলো। একটা ডায়মন্ডের নোজপিন কিনে এনে রেখে দিয়েছে, ওটা যতক্ষণ নাকে না পড়তে পারছে ততক্ষণ শান্তি নেই। এর আগের বারও যখন নাক ফুটিয়েছিল তখনও একটা ডায়মন্ডের নোজপিন কিনে নিয়ে এসেছিলো, কিন্তু সেটা যেহেতু আর নিজের নাকে পড়তে পারেনি, নাক বন্ধ করে দিয়েছিল, সেই নাক চাবিটা আমার নাকে জোর করে পরিয়ে রেখেছে। তো আমি এখন ওটাই পরে আছি, তাই জন্য আবার আর একটা কিনে নিয়ে এসছে।
তা একদিক দিয়ে ভালো, মানে শখগুলো ভালো, একটু যা কেনে সেটা ভালো জিনিসই কেনে, উল্টোপাল্টা জিনিসপত্র কিনে নষ্ট করে না। যে অনেক জামা কাপড় কিনছে বা সাজগোজের জিনিস কিনছে সেই সমস্ত নেশা খুব একটা নেই। এই জিনিসটাতে ভালো একটা স্বভাব হয়েছে, এটা আমার খুব মানে ভালোও লাগে। আর এটা ঠিকই, মানে করাটাও ঠিক, কারণ সত্যি সত্যি বলতে কি জামা কাপড় তো মানুষ একদিন পরে দুদিন পরে ব্যাস হয়ে থাকলো, ও লোককে দা দিয়ে দেওয়া ছাড়া ফেলে দেওয়া ছাড়া আর কোনো কাজ থাকে না। কিন্তু যে জিনিসগুলো ও কেনে বা করতে চায়, ওর মনে খুব ইচ্ছা, অনেক জিনিস সোনা দানা বানাবে, এই করবে সেই করবে, এই ইচ্ছাগুলো থাকাটা ভীষণ প্রয়োজন একটা মেয়ের ক্ষেত্রে। তো তারপরে নাক ফুটিয়েছে যেহেতু, একটুখানি রসুন তেল গরম করে নাকে দিয়ে দিতে হবে, তো সেটাই এখন বসিয়ে দিলাম, একটুখানি গরম হোক তারপরে লাগিয়ে দেবো।
একবার এই ফ্যানটায় কোনো হাওয়া হওয়াও নেই,
সরে আয় কাছে,
তো ফুটছে এখনো।
সরে আয় কাছে।
না ওইসব দিও না।
এইসব দিচ্ছি না, এটার ওপরে তেলটা লেগে আছে, একটু গরম গরম না দিলে ইয়ে হবে কি করে, বেশ ধোয়া উঠবে।
হ্যাঁ, যেমন নাকটা পুড়ে যাবে।
দিয়ে একটু ধোয়া।
আর দিতে হবে না। আরে তুমি ওটা বেশি দিলেই তো আমার নাক নড়াচড়া হচ্ছে আর ব্যথা করছে।
সেদিন হলে রাত্রির এগারোটা কুড়ি বাজে, অনেক রাত হয়ে গেছে আজকে, একটু লেটই হয়ে গেছে যেহেতু দশটা পর্যন্ত অর্ডার ছিল। তো মোটামুটি আজকে তেতাল্লিশ পিস রুটি সেল হয়েছে, আর হচ্ছে চার প্লেট তরকারি, যেহেতু আজকে শুক্রবার, তো একজনের হচ্ছে ডিম ভুজিয়া অর্ডার করেছিল শুক্রবার, তাও আমি আলাদা করে করে দিলাম, কেননা কাস্টমারকে প্রথমেই না বলে দিলে তাহলে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক করে দিয়ে আবার সব গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে আবার তরকারি রুটি সব করলাম। তো যাই হোক মোটামুটি আজকে প্রথম দিন একটুখানি বেশি চাপ গেছে, প্রথম দিন বলা ভুল হবে, দুদিন হয়ে গেছে, কিন্তু এই দুদিন তো একদিন চার পাঁচটা একদিন ছটা এরকম হয়েছে। আজকেই প্রথম তেতাল্লিশ পিস রুটি সেল হয়েছে, প্লাস বাড়িতেও আমি পরে করেছি ওটা। তো যারা আমার blog দেখছো, যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই জানাবে।
অনেক রাত হয়ে গেছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে পাশে থেকো আর একটা লাইক করো। নতুন যে ভিডিও দেখবে তার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, শুভরাত্রি।